মানুষ যদি আমি আল্লাহর প্রশংসা ছেড়ে দেয়, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ক্ষতি হয় না, ঠিক কিনা? লাভ যেটা হয় কার হয়? বলেছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা, প্রশংসা যদি আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিয়ামত তোমাদের জন্য বৃদ্ধি করে দিব। আর প্রশংসা যদি ছেড়ে দাও, তোমাদের জন্য আমার গজবের দরজা খুলে দিব। নাউজুবিল্লাহ। সাউন্ড ঠিক হয়নি ভাই, সাউন্ড বাজতেছে তো, ক্যার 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 শব্দ হচ্ছে, বুঝতেছেন না? বন্ধুগণ আমার, প্রশংসা আদায় করলে লাভ কার? আর একটু জোরে বলুন। ছেড়ে দিলে ক্ষতি আমার, করলে লাভ আমার, ঠিক না? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় হঠাৎ অনাবৃষ্টি শুরু হয়ে গিয়েছে, দীর্ঘদিন বৃষ্টি হয় না, সবাই পেরেশানিতে পড়ে গিয়েছে। এরকম যদি আর কয়েকটা দিন চলতে থাকে, আমাদের অবস্থা খুব নাজুক হয়ে যাবে। আমরা হয়তো পৃথিবীতে কেউ আর বাঁচবো না, আমরা হয়তো সবাই আস্তে আস্তে পৃথিবী থেকে মারা যাব। বনের পশুরা পর্যন্ত পেরেশানিতে পড়ে গিয়েছে। এরকম যদি আর কয়েকটা দিন চলতে থাকে, আমাদের তো মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। সবাই বসে মিটিং করতেছে, কি করা যায়। সবাই বসে সিদ্ধান্ত নিল, জামানার নবী মুসা আলাইহিস সালামের সাথে, মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে এই জঙ্গলের মাঝখান দিয়ে সাক্ষাতে যান। কোথায় যেতেন সাক্ষাতে? সুরমা লাগান ভুলে গেছেন? কোথায় যেত? তুর পাহাড়ের সাক্ষাতে যেত। ওনারা সিদ্ধান্ত নিলেন, মুসা আলাইহিস সালামের কাছে আমরা একটু সংবাদ পাঠিয়ে দিব, দীর্ঘদিন তো বৃষ্টি হয় না, এরকম চললে তো আমাদের মৃত্যু ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ এই জমিনে বৃষ্টি কবে দিবেন? উনি যখন আল্লাহর সাথে কথা বলবেন, আল্লাহর কাছ থেকে এই খবরটা একটু নিয়ে আসবেন যে আল্লাহ তুমি এই জমিনে বৃষ্টি কবে দিবা। মুসা আলাইহিস সালাম বাড়ির থেকে রওনা দিয়েছেন, বনের মধ্যে যে বিরাম খেয়ে গেছেন, পশুরা ঘিরে ধরেছে। সালাম দিয়ে বলছেন, জামানার নবী, আপনি তো আল্লাহর সাথে সাক্ষাতে যাচ্ছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করার একটি পর্যায়ে আপনি একটু আল্লাহর কাছে শুনে আসবেন, আল্লাহ এই জমিনে বৃষ্টিটা কবে দিবেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য রওনা দিয়েছেন। আল্লাহর সাথে সাক্ষাতের একটি পর্যায়ে আল্লাহকে বলতেছেন, মাবুদ, আপনি তো এই জমিনে দীর্ঘদিন বৃষ্টি দেন না, অনাবৃষ্টি হয়ে আছে, বনের পশুরা পর্যন্ত পেরেশানিতে পড়ে গিয়েছে। আল্লাহ গো, এই জমিনে যদি আপনি বৃষ্টি নাজিল না করেন সবাই তো মারা যাবে। আসার সময় বনের পশুরা আমার কাছে সংবাদ পাঠিয়েছে, আপনার কাছ থেকে একটু খবর নিতে বলেছে, এই জমিনে আপনি বৃষ্টি দিবেন কবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুসা, বৃষ্টি তো আমি ওই জমিনে দিব রে মুসা, আমার কলমে লেখা আছে বৃষ্টি হবে, বৃষ্টি আমি দিব, কিন্তু মুসা 70 বছর পরে দিব। কত বছর? মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ কোনো কথা কইলা, 70 বছর পরে বৃষ্টি দিবা, কি ভালো এই খবর দেওয়া চাই? এই খবর তো না শুনলে ভালো হতো, কপালে যা ছিল তাই হতো, ঠিক কিনা? আল্লাহ বলেন, মুসা, তোমাকে শুনতে বলেছে, তুমি যে সংবাদটা পাঠিয়ে দাও, তোমার তো এত প্রশ্ন করার দরকার নাই। মুসা বলে, তা তো আল্লাহ ঠিক আছে। মুসা আলাইহিস সালাম রওনা দিয়েছেন, দোয়া করতে করতে আসতেছেন, আল্লাহ আর যাই হোক ওদের সাথে যেন আর দেখা না হয়, এই খবর না দিতে পারলে আমার ভালো, ঠিক না? রওনা দিয়েছেন, ওরা তো অপেক্ষায় বসে আছে। কাছাকাছি যখন এসেছেন, সালাম দিয়ে বলতেছেন, জামানার নবী আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি সংবাদটা পাঠিয়েছেন? মুসা আলাইহিস সালাম কথা কয় না, কি করবে, কথা টথা কয় না। তখন চাপাচাপির পরে বলতেছেন যে হরিণ, বনের পশু, তোমাদের জন্য আল্লাহ সংবাদ একটা পাঠিয়েছে, তা বলার মতো না। না, আপনি বলেন, আল্লাহ যা বলেছেন তাই আমাদেরকে শোনান। মুসা আলাইহিস সালাম বলে, আল্লাহ এই জমিনে বৃষ্টি দিবে রে, কিন্তু 70 বছরের আগে দিবে না। কত বছর? এই সংবাদ যখন তারা শুনেছে, বনের পশুরা সবাই সিজদায় পড়ে গিয়েছে, আল্লাহর প্রশংসা শুরু করে দিয়েছে, আল্লাহর তাসবিহ গুণগান শুরু করে দিয়েছে। মুসা আলাইহিস সালাম তাজ্জব মেরে গিয়েছেন, ঘটনা কি হলো? ওদের সংবাদ শোনাবো না, এজন্য আমি পেরেশানির মধ্যে আছি, আর ওরা সংবাদ শুনে সিজদায় পড়ে গিয়েছে, ঘটনাটা কি? মুসা আলাইহিস সালাম বলেন, ঘটনা কি হলো? কইলাম একটা, হইল আর একটা, দিলাম দুঃসংবাদ, আর তোমরা মনে করলে সুসংবাদ, ঘটনা কি? পশুরা বলে, মুসা, আল্লাহ যদি একটু বলে দিতেন, হ্যাঁ গরম পানি, গরম পানি। আল্লাহ যদি বলে দিতেন যে মুসা, তুমি যে সংবাদ শুনিয়ে দাও যে এই জমিনে আমি আর বৃষ্টি দিব না, অনবী বলুন কিয়ামতের আগ পর্যন্ত আমার না আপনার ক্ষমতা ছিল যে আসমান থেকে এক ফোঁটা বৃষ্টি নাজিল করার? কথা কয় না, কোন ক্ষমতা ছিল? মুসা আলাইহিস সালাম বলে তা তো ঠিক, কথা যা কইছে একখান খারাপ না। তারপরেও বাড়ির দিকে রওনা দিয়েছেন। বাড়ির দিকে যখন রওনা দিয়েছেন, বাড়ির কাছাকাছি যখন পৌঁছা গিয়েছেন, উত্তর গগনের দিকে তাকিয়েছেন, আকাশের দিকে তাকিয়ে দেখেন উত্তর আকাশে কালো মেঘ জমা হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ কয় না রে? মুসা আলাইহিস সালাম নিজের চাদরটা, জামাটা একটু গুছিয়ে দ্রুত ঘরের মধ্যে উঠার চেষ্টা করতেছেন। ঘরে উঠতে না উঠতেই আসমান থেকে বৃষ্টি দিয়ে মুসা আলাইহিস সালাম ভিজে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাফসীরের মধ্যে এসেছেন, মুসা আলাইহিস সালাম বলেন পিছনে দাঁড়িয়ে যে আল্লাহ কইলা কি আর হইলাটা কি? এই মাত্র সংবাদ দিলে যে 70 বছর আগে হবে না, আর আমি ঘরে উঠতে পারি না, তুমি বৃষ্টি দিলা, তাহলে আমার আর এই সংবাদ দেওয়ার দরকারটা ছিল কি? গায়েবী আওয়াজ শুরু হয়ে গিয়েছে, গায়েব থেকে আওয়াজ শুরু হয়ে গিয়েছে, মুসা এই জমিনে বৃষ্টি দিব না, 70 বছর পরে বৃষ্টি হবে, এটাই আমার সিদ্ধান্ত ছিল রে মুসা। কিন্তু আমার সেই সিদ্ধান্তর পর যখন বনের পশুরা রাজি হয়ে গিয়েছে, খুশি হয়ে গিয়েছে, খুশি হয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সিজদায় পড়ে আমার প্রশংসা শুরু করেছে রে মুসা, তখন আমার গজবের সিদ্ধান্ত আমি পরিবর্তন করে ওই জমিনের জন্য আমার রহমতের সিদ্ধান্ত নাজিল করে দিয়েছি।
সুবহানাল্লাহ।
সেই আল্লাহ তো নাই, বয়স একটু বেশি হয়েছে,
না
শক্তি কমে যায়নি
না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, কিয়ামত পর্যন্ত মানুষ যদি আল্লাহর পরে তাওয়াক্কুল রেখে, আল্লাহর পরে তাওয়াক্কুল রেখে, ভরসা রেখে যদি একটি বার ডাক দিতে পারে আল্লাহ, কি মধুর নাম না আল্লাহ, একটু জোরে ডাকুন না আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, কোন বান্দা যদি তার হৃদয় থেকে, অন্তরে অন্তঃস্থল থেকে আমি আল্লাহকে একবার ডাক দেয় আল্লাহ, আমি আরশের মালিক 70 বার ডাকের সাড়া দিয়ে বলি, বান্দা তুমি কি চাও আমি হাজির। আনাহানু আকরাবু ইলাইহি মিন হাবিলিল ওয়ারিদ।
বান্দা ডাক দিয়ে দেখো না, ডাক দিয়ে দেখো না, তুমি বান্দার ডাক দিতে দেরি আছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য তোমার কাছে পৌঁছাতে দেরি হয় না। ঠিক কি না? মুসা আলাইহিস সালামকে তাড়া দিয়েছে ফেরাউন। কে তাড়া দিয়েছে? মুসা আলাইহিস সালামের দোষ কি ছিল? চুরি করত, ডাকাতি করত, সন্ত্রাসী ছিল, কোন দোষ ছিল না। দোষ ছিল কি? জমিন আল্লাহর আইন চলবে কার? ফেরাউনের আইন চলবে না, নমরুদের আইন চলবে না, কারুনের আইন চলবে না, আইন চলবে কার? এই একটি মাত্র দোষ ছিল। দোষ থাকার কারণে ফেরাউন ভয় দেখায়, মুসা ওই যে জেলখানা আয়নাঘর দেখছো, যদি সোজা না হও, ফাহাশারা ফানাদা ফাকালা আনা রাব্বুকুমুল আলা। মুসা, যদি আমাকে রব না মানো, আমাকে আইনদাতা না মানো, বিধানদাতা না মানো, ওই যে আয়নাঘর দেখো, তোমাকেও কিন্তু আয়নাঘরে থাকা লাগবে। কে দেখিয়েছিল? কথা কয় না। ফেরাউন আয়নাঘর দেখিয়েছিল, এখন তার আয়নাঘর নাই। ক্বালা লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন। ফেরাউন যখন তাকে রব মানতে বলল, সংবিধান মেনে নিতে বলল, ফেরাউন বলল আল্লাহ ছাড়া কারো কাছে আমি মাথা নত করব না। ফেরাউন তখন বলল ক্বালা লাইন ইত্তাখাযতা ইলাহান গায়রি লাআজআলান্নাকা মিনাল মাসজুনিন। ও মুসা, দেখতেছ না যে জেলখানায় কয়টা রয়েছে, যদি আমার কথা না শোনো তোমাকে ওইখানে যাওয়া লাগবে। কে বলছিল? যুগে যুগে যারাই ফেরাউন হয় তারাই জেলখানার ভয় দেখায়। কথা কয় না। জেলখানার ভয় শুধু এখন না, আল্লাহ একেবারে কুরআনে লিখে রাখছে এরকম ইয়ে বহুত আগের থেকে ফেরাউনের এই ফেরাউন যারা হবে তারাই জেলখানার ভয় দেখাবে, তারাই আয়না ঘর তৈরি করবে, ঠিক কি না? আর আয়না ঘরে তারাই থাকবে যারা মুসা আলাইহিস সালামের অনুসারী হবে। মুসা আলাইহিস সালাম যখন কথা শোনে না, আয়না ঘরের ভয় দেখার কোনো লাভ হলো না, পিছন থেকে তাড়া শুরু করেছে। সামনে দরিয়া, তিন পাশে ফেরাউনের শত্রু, আর শত্রু না মুসার শত্রু, মুসার শত্রু। আলোচনা ভুলে গেলে তো হবে না, মাঝে মাঝে ব্রেন ঠিক রাখতে হবে যে আমি কি বলতেছি। সামনে দরিয়া, তিন পাশে ফেরাউন, মুসা আলাইহিস সালামের দলবল নিয়ে মাঝখানে দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালামের উম্মতেরা বলতে শুরু করলেন, ওই ধরা তো খেয়ে গেলাম, ওই যে দেখো দেখা যাচ্ছে চলে আসছে, ধরা তো খেয়ে গেলাম। মুসা আলাইহিস সালাম তো ভয় পেয়েছিলেন, হ্যাঁ, তাড়াতাড়ি বলেছিলেন যে ভাই দিনকাল অবস্থা খুব খারাপ, ফেরাউন তুমি যা বলো আমি ঠিক আছি, তাই বলেছিলেন।
স্পষ্ট ভাষায় মুসা আলাইহিস সালাম জানিয়ে দিলেন, ও আমার সাথীরা শুনে রাখো, যে আল্লাহর দ্বীনের আন্দোলন করি, যে আল্লাহর কাছে ছাড়া পৃথিবীর কারো কাছে মাথা নত করি না, পৃথিবীর সবাই যদি, পৃথিবীর সব মানুষ যদি আমাদেরকে দুনিয়ার থেকে শেষ করে দেওয়ার চেষ্টা করে, কাল্লা কাল্লা কাল্লা, কখনোই না। ইন্না রাব্বি সায়াহদিন, আমার রব কখনো কাফেরদের হাতে আমাকে ছেড়ে দিবে না। ঠিক কিনা? অনেকে আমাদেরকে ভয় দেখায়, সামনে দরিয়া তিন দিকে শত্রু কারা? আমাদের অনেকেই দেখায়, ও মুসলমানেরা বেশি ফালাফালি করো না, সামনে দরিয়া তিন পাশে ইন্ডিয়া, ঠিক কিনা? আল্লাহ বলে দিয়েছেন কোরআনুল কারীমে, ও মুসলমানেরা, আজও যদি তোমরা মুসা আলাইহিস সালামের মতো ঈমান রাখতে পারো, যদি মুসা আলাইহিস সালামের মতো ঈমান রেখে বলতে পারো ইন্না রাব্বি সায়াহদিন, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে কাফেরদের হাতে আমাকে ছেড়ে দিবে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে যেমন দরিয়ার সামনে তিন দিকে ফেরাউন ছিল উদ্ধার করেছিলাম, তোমরাও যদি ঈমান আনতে পারো, সামনে দরিয়া তিন পাশে ইন্ডিয়া, যদি সেই ঈমান আনতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে উদ্ধার করে দিব, ঠিক কিনা? ভয় পেতে হবে কাকে? আর একটু জোরে বলুন, ভয় পেতে হবে কাকে? মুসা আলাইহিস সালাম একটু বিচলিত হন নাই, ফেরাউন পিছন থেকে তাড়া দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদরিবিল বাহর, সাগরে নদীতে আঘাত করো। আঘাত করার সাথে সাথে আল্লাহ রাস্তা তৈরি করে দিলেন। কি তৈরি করে দিলেন? মুসা আলাইহিস সালাম দল বললেন ওপর ফেরাউন এসে দেখে মাশাআল্লাহ, একেবারে বাবার তৈরি করা রাস্তা। দল বল নিয়ে বলে, দেখতেছেন না, মুসা চলে গেছে সাঁতরায় পালাই টালাই, এটা তোদের জন্য রাস্তা করে দিছে, ওঠ। সাথে সাথে সাথী সঙ্গীদের নিয়ে যেই রাস্তার মাঝখানে গিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে ও নবী, আগে যা ছিল তাই হয়ে যাও। যখন পায়ের নিচের থেকে রাস্তা নাই, ফেরাউনের অবস্থা আবার কি? একবার নিচে রে, একবার উপরে, একবার নিচে, একবার উপরে, পানি খাই আর নিচেই যায়। জীবন যখন আর বাঁচে না, আল্লাহকে বলে, আল্লাহ আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। মাবুদ গো, আমি ঈমান আনেছি, দেখো আসুয়াই না, তোমার বিশ্বাস হয় না যে আমি ঈমান আনিছি? যদি বিশ্বাস না হয় তাহলে ওই যে বনি ইসরাঈলরা ঈমান আনিছে না তোমার প্রতি, যে আল্লাহর প্রতি, আমিও কিন্তু ফেরাউন সেই আল্লাহর প্রতি ঈমান এনেছি। আল্লাহ তুমি আমারে আর সুবাই না, একটু যে কইতে গেছে, আল্লাহ জিব্রাইলকে পাঠাইছে, ও জিব্রাইল, ফেরাউন তো আমার কাছে তওবা করে রাখবো, আমি তো আল্লাহ রহমানুর রহিম, হয়তো ক্ষমা করে দিতে পারি, থামাও তো যাই।
জিবরাইল এসে একেবারে মুখ সহ কাদার মধ্যে গেড়ে দিয়েছে যে চুপ, আর কোনো কথা হবে না। আল্লাহ এবার শোনায় আল আন, এত সময় তো কত বাহাদুরি, কত মাস্তানি, কত গর্ব, কত অহংকার, সোজা হয়ে দাঁড়াতে পারো না, আবার বলো খেলা হবে, ঠিক না? খেলার জন্য তো প্লেয়ার লাগে, ঠিক না? সোজা হয়ে দাঁড়াতে পারো না, সে বলে খেলা হবে। আর খেলতে হলে তো প্লেয়ার লাগে। কথা বলতে পারে না ঠিক মতো, দাঁড়াতে গেলে হাঁটতে গেলে ব্যাকা হয়ে পড়ে যায়, কয় খেলা হবে। কার সাথে খেলতে চাও ভেবে দেখো না একটু। আল্লাহ বলেন যে ফেরাউন, তোমার খেলা কই গেল? আল আন, এখন সোজা হয়েছ। আকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, তুমি তো সন্ত্রাসী করেছো, আমার নবীদেরকে হত্যা করেছো, আমার দ্বীনের কর্মীদেরকে হত্যা করেছো, অন্যায়ভাবে জেল খাটিয়েছো, দেশ থেকে বিতাড়িত করেছো। আল আন, এখন সোজা হয়েছো, মৃত্যুর সময় ঈমান আমি আল্লাহ কবুল করি না, ঠিক কিনা? এখন আবার অনেকেই বলে যা হয়েছে হয়েছে, আপাতত আসুন একসাথে চলি। 3 বছর জেল খাটাইছো, তার বিনিময়ে পরিশোধ দাও। আমার স্ত্রী সন্তান থেকে 52 দিন দূরে রেখেছিলে, তার হিসাব দাও, একসাথে তো চলবো, ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, আমিন। বন্ধুগণ আমার, এক আলোচনা করতে গেলে রাত কেটে যাবে, এই খালি ফিরাউনের ইতিহাস বলতে গেলে যে আয়াত তেলাওয়াত করেছি জয় কষ্ট হয়ে যাবে না। ফেরাউনকে যখন ধরেছে কালেমা পড়ে, তখন আল্লাহ বলতেছেন তোকে শুধু মারবই না ফেরাউন, তোকে চিরকাল রেখে দেব। যুগে যুগে যারাই আমার উম্মাদদের, যারাই আমার বান্দাদের পরে, যুগে যুগে যারাই আমার কর্মীদের পরে জুলুম চালাবে, নির্যাতন চালাবে, তোকে দেখে যেন তারা শিক্ষা গ্রহণ করে, এজন্য তোকে আমি কিয়ামত পর্যন্ত জাদুঘরে রেখে দেব। দিয়েছে কিনা? ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, নিদর্শন হিসেবে রেখে দেব। যুগে যুগে যারাই ফেরাউন হয়েছে, পুরুষ হোক আর লেডি হোক, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কোনো না কোনো জাদুখানায় রেখে দিয়েছেন, ঠিক কিনা? আমি মাঝে মাঝে বলি যে আল্লাহ এত নির্যাতন জুলুম এত কিছু করলো, তুমি তারপরও রেখে দিলে, ঘটনাটা কি? তা মাঝে মাঝে আবার বলি যে আমাদের এক আল্লাহওয়ালা বলেছিলেন যে যখন এমন সময় আসবে মুসলমানরা যখন নাড়া দিবে মামু বাড়ি দিল্লি যেয়ে পড়বে, ঠিক কি না? কথা কয় না, আছে কোথায়? আল্লাহ এই জন্য মনে হয় রেখে দিয়েছেন।
কাম তারাকু মিন জান্নাতিন ওয়া উয়ুন ওয়া যুরুইন ওয়া মাকামিন কারীম। আল্লাহ বলেন, কত আনন্দের প্রসাদ, কত বাড়ি, কত অট্টালিকা, কত বাগিচা, কত ফল, কত ফসল। ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম। ও আমার বান্দারা, তাকিয়ে দেখো, যখন আমি তাদেরকে ধরেছি, সকল বাড়ি ঘর ফেলে তারা পালিয়ে গেছে, ঠিক কিনা? আন্না দাম্মারনাহুম ওয়া কাওমাহুম আজমাইন ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। এই জালিমগুলোকে আমি যখন ধরেছি, তাদের ঘরের দিকে তাকিয়ে দেখো যে ঘরের মধ্যে সব সময় সব সময় লোকারণ্য থাকতো, নারী নিয়ে ফুর্তি থাকতো, কত আনন্দ, কত কি থাকতো। ফানজুর কাইফা কানা আকিবাতু মাকরিহিম। আমি যখন তাদেরকে ধরেছি, ফাতিলকা বুয়ুতুহুম খাবিয়াতাম বিমা যালামু। এই জালেমদের ঘরের দিকে তাকিয়ে দেখো, এত লোকের যে ঘরগুলো ছন্ন ছিল, ওই লোকগুলো এখন লোকশূন্য হয়ে মুখ থুবড়ে পড়ে আছে, ঠিক কিনা? কি তাই আছে না? আরে কত লোক, সিরিয়ালের লোক, আল্লাহ যখন ধরেছে মানুষও নেই, লোকও নেই, ছাগলও নাই, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, জমিনের মালিককে আর একটু জোরে বলুন, এই জমিনের মালিককে? যে জমিনের মালিক আল্লাহ, সেই জমিনে যদি কেউ ফেরাউনের মতো ব্যবহার করবে, আল্লাহর ধরতে এক মুহূর্ত সময় লাগবে না, ঠিক কিনা? সুতরাং হিসাব নিকাশ করে সামনে পা বাড়াতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আসুন দুরূদ সালাম পড়ছি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, মানবতার মুক্তির দিশারি আমাদের প্রাণ প্রিয় রাসূল। যে মানুষটাকে আমরা আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি, আমাদের সেই প্রিয় রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ। আর একটু জোরে বলো, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূলকে আমরা আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি না?